দেখতে পাচ্ছেন ফোনটা কত স্লো। এরকম স্লো যদি আপনাদের ফোন হয়ে থাকে তাহলে একটি সেটিং অন করলেই দেখুন কতটুকু দ্রুত কাজ করে। এই যে সেটিংটি অন করলাম, এখন যদি ক্লিক করি দেখুন কত দ্রুত কাজটি হচ্ছে।
আসসালামু আলাইকুম। বাইরে ভাই ফোনটা হয়ে গেছে গরু গাড়ির মতো, একদম চলে না, স্লো হ্যাং করে। কিসের জন্য, কেন স্পিডে কাজ করে না? বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে এবং কি সমাধানও করে দিব। জাস্ট কয়েকটা সেটিং করলে আপনারা ফোনের স্পিডটা পাবেন। আর কি কি কারণে হয়ে থাকে সেটা হচ্ছে, দেখা যাচ্ছে আমরা অনেক সময় ফোনে অনেক অ্যাপে ঢুকি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ধরেন একটা অ্যাপে ঢুকলাম, সেখান থেকে বের হয়ে আসলাম, বের হওয়ার পরে কিন্তু আমরা ফোনটা সুইচ অফ করে আবার রেখে দিই। এখানে যে আমরা অ্যাপটাতে ঢুকলাম সেটা কিন্তু রয়ে গেছে। আপনার যদি এখানে ক্লিক করে দেখতেছেন এখানে কিন্তু অ্যাপটা রয়ে গেছে। এই যে এতক্ষণ যে রয়ে গেছে, এই যে রওয়ার কারণে কিন্তু আপনার সেই যে প্রসেসরটি রয়েছে সেই প্রসেসরের উপরে বা সিপিইউর উপরে কিন্তু এটা একটি প্রভাব ফেলতেছে। এ থেকে আস্তে আস্তে সিপিইউ এবং প্রসেসর একটু হ্যাং করা বা একটু দুর্বল হওয়া হতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবসময় যে অ্যাপের কাজ করবেন, যে কাজটাই করবেন সেটা অটোমেটিক ওখান থেকে সরিয়ে দিবেন, তাহলে ফোনটা কিন্তু একটু হালকা থাকে। কারণ যতক্ষণ ওটা সরিয়ে দিলেন তারপরে কিন্তু সেই প্রসেসরের উপরে কিন্তু সেটার অ্যাটাক করতে পারতেছে না, মানে প্রসেসর আর ওইটার ইটা দারুণটা প্রসেসর থেকে সরে গেছে, মানে প্রসেসর উপরে থেকে সরে গেছে, এ থেকে প্রসেসর একটু হালকা থাকবে। এই সিস্টেমে আপনারা ফোনগুলো চালাবেন। তো চলুন সেই সেটিংগুলো দেখা যাক যে কীভাবে আপনাদের সেই ফোনটা খুব দ্রুত স্পিড এবং কি ভালোভাবে চালাতে পারবেন।
ফোনের স্পিড বা গতি বাড়ানোর জন্য যে সেটিংটি আপনারা করবেন সেটা আমি সরাসরি সেটিংয়ে চলে যাচ্ছি। এখানে সেটিংয়ে আমি ক্লিক করে দিলাম। এখানে যদি আমি নিচে আসি, নিচে আমি সিস্টেম বলে একটা অপশন দেখতে পারবো, এখানে একটি ক্লিক করলাম। এখানে কিন্তু ডেভেলপার অপশন বলতে এখানে কোনো অপশন নেই, সেটা আমার আনতে হবে। কিভাবে আনবো সেটার জন্য আমি এখান থেকে ফোন অ্যাবাউটে চলে আসব। এখান থেকে আসার পরে আমি এখানে সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করব। যদি আপনাদের এভাবে না থাকে তাহলে এই যে বোল্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 নাম্বারে বোল্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে চারবার ট্যাপ করবেন। যদি এটা আপনারা খুঁজে না পান তাহলে এখান থেকে আপনারা সার্চ বক্সে সেটা লিখে ক্লিক করবেন, তাহলে চলে আসবে। সেটা লিখে সার্চ দিলেই চলে আসবে। আমি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইভাবে চলে আসছে। এইভাবে আপনারা আনতে পারেন। তো এইভাবে আনার পরে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পেজটিতে আপনাকে নিয়ে আসছে। যদি আপনারা খুঁজে না পান সেভাবে সার্চ করে আপনারা আসতে পারেন। তো এখান থেকে এবার আমি এটাতে চারবার ট্যাপ করব। দেখতে যেভাবে আমি ট্যাপ করি সেভাবে আপনারা করুন, তাহলেই হয়ে যাবে। তো চারবারের শেষে আমার শেষের বার আমার একটি পিন নাম্বার চাচ্ছে, যে পিনটি আমি আসলে ফোনে দিয়ে রাখছি সে পিনটি এখানে দিয়ে দিলেই হবে। যদি আপনাদের ফোনে কোনো পিন থাকে, পিন মানে সিকিউরিটি দেওয়া থাকে তাহলে সেটা চাবে, আর যদি না দেওয়া থাকে তাহলে কোনো কিছু চাবে না। তো আমি এখানে আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি, ফোনের পিন নাম্বারটি দিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি ব্যাগে চলে আসব।
ব্যাগে চলে আসার পর এখানে সিস্টেমে গেলে আমি সেই অপশনটি পেয়ে যাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন অপশনটি কিন্তু এখানে চালু হয়ে গেছে, অলরেডি চলে আসছে, আগে কিন্তু এটা ছিল না। এখানে যদি এটাও না খুঁজে পান, এই যে ডেভেলপার অপশন যদি না খুঁজে পান তাহলে সেটা লেখাও এখানে সার্চ করতে পারেন। যেহেতু আমি পেয়ে গেছি, আর যদি আপনারা না পান তাহলে সার্চ করবেন। তো আমি সিস্টেমে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখানে ডেভেলপার অপশনে ক্লিক করার পর আমি একটু নিচে এভাবে আসব। তো এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোর অ্যানিমেশন স্কেল যেটা দেখতে পাচ্ছেন, এটাতে যদি আমরা একবার ক্লিক করি দেখতে পাবেন এখানে যদি আমি দেখেন ক্লিক করলাম কতটুকু পরে আসে। এটা আমি আবার ক্লিক করতেছি, এটাতে ক্লিক করলাম কতটুকু পরে আসে। এবার যদি আমি 10 দিয়ে দিই, এখানে 10 গুণন দিয়ে দিই, তাহলে দেখেন কতটুকু পরে আসে। এখানে আবারও ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কিভাবে চলে আসলে। এরকম যদি আপনাদের ফোন হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা এই যে অ্যানিমেশন অফ এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখেন কতটুকু দ্রুত আসে আর যায় সেটাই বুঝতে পারবেন। এই দেখেন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন। আর যদি এখানে 5 দিয়ে দেন তাহলে দেখেন এখানে কতটুকু স্লোভাবে আসতেছে। এটা যদি অফ রাখেন তাহলে 100% স্পিড আপনারা বেশি পাবেন। তো এখান থেকে আমি এটাই দিয়ে রাখবো, যেহেতু আমার একটু স্পিড দরকার। এছাড়াও এগুলোও আপনারা দিয়ে রাখবেন এইভাবে যদি আপনাদের স্পিড বেশি প্রয়োজন হয়। আর যদি যেরকম আছে স্বাভাবিক, মানে টাচ করলেই চলে আসতেছে, সেটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে এটা দিয়ে রাখতে পারেন যদি সেটা আপনাদের ভালো লেগে থাকে। আর যদি ভালো না লাগে তাহলে এখানে অফ দিয়ে দিবেন, তাহলে খুব দ্রুত টাচ করার সাথে সাথে এভাবে চলে আসবে। তো এখানে আমি এটা রেখে দিলাম। এটা হচ্ছে একটি সেটিং। এই সেটিংটি করলে আপনার 100% ফোনের যে গতি সেটা কিন্তু বাড়বে। আর এই সেটিং দিয়েও যদি আপনাদের ফোনের স্পিড না বাড়ে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক শীঘ্রই অ্যাড করা হবে এবং ভিডিও আপলোড করা হবে। সেই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনাদের ফোনের স্পিড বাড়বে, যদি এটাও এই কাজটাতে যদি না হয়। আর যদি এটাতে হয়ে যায় তাহলে তো ভালোই। তবে দেখেন এখানে প্রত্যেকটা ফোনে আপনার ফোনের যে একটা মাপ রয়েছে সে মাপ অনুযায়ী আপনি কাজ করবেন। দেখেন আমার ফোনে যদি দেখা যাচ্ছে অনেক অ্যাপ সাপোর্ট নেয় না, এরপর যদি আমি অ্যাপ বেশিরভাগ নিয়ে রাখি তাহলে কিন্তু ফোন স্লো হবে, এটাই স্বাভাবিক। সবসময় চেষ্টা করবেন ফোন ফ্রি রাখার জন্য, অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করে দেওয়ার জন্য। এছাড়াও আনইনস্টল করার পরেও একটা সিস্টেমে রয়ে যায়, সেই সিস্টেমগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি থাকবে সেটা দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।